এই দেখেন আপনারা, এখানে একটা গাভী বাচ্চা দেওয়ার কতদিন হলো এটা?
14 দিনের মতন,
14 দিন। এই 14 দিনের মধ্যে এই যে ওলানটা, ওলান দুইটা কিন্তু যথেষ্ট ফুলে গেছে। হ্যাঁ, এইটা ফুলে গেছে, এই ওলানটা ফুলে গেছে। ওলান ফোলা আমরা সাধারণত বলি যে ওলান ফোলা কিন্তু এটা Mastitis রোগ। আমরা অনেকগুলো দুধ বের করে দিচ্ছি, এই যে এখানে দেখো দুধ বের করে দিচ্ছে। হ্যাঁ, আপনাদের এরকম হলে আপনারা সবচেয়ে যেটা চেষ্টা করবেন, দেখবেন যে প্রথমে দেখবেন যে যখন এইটা কাজ করবেন, হ্যাঁ, দেখবেন যে ওলানটা শক্ত আছে কিনা। এইটা হয় কখন জানেন? এই রোগটা হয় বাচ্চা দেওয়ার শুরু হয়, বাচ্চা দেওয়ার 5-6 দিন আগ থেকে শুরু হয়।
আরে এক সপ্তাহ
হ্যাঁ, কারণ হচ্ছে কি এই সময় এই গাভীটার কি দুধ বেশি করে নামে। হ্যাঁ, নামার পর যখন দুধটা দহন করা হয় না, তখন কিন্তু এই সমস্যাটা বেশি হয়। এই জন্য আপনারা কাজটা করবেন যেটা হচ্ছে কি, মনে রাখবেন যখন এইটা হবে তখন হচ্ছে কি আপনি মানে গাভী দহন করার পর মাঝে মাঝে আপনি টেনে টেনে দুধ বের করে দেবেন। বাছুর খাওয়ার পর যে অতিরিক্ত দুধটা থাকবে এটা আপনি বের করে দেবেন, তাহলে এই সমস্যাটা হবে না। আর সেই সাথে যে কাজটা করবেন, মাঝে মাঝে ওলান গ্ল্যান্ড ম্যাসেজ করবেন। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা পরিষ্কার খেতা দিয়ে কিন্তু আপনাকে মুছতে হবে, হাত ধুইতে হবে। হ্যাঁ, যদি এরকম সমস্যা না হয় তাহলে আর দেখবেন যদি হচ্ছে যে এটা শক্ত থাকে, যদি অনেকে দেখেন যে অনেক অসাবধানতা শক্ত থাকে, তাহলে আপনি হচ্ছে সরিষার তেল, রসুন বাটি এবং সাথে কর্পূর দিয়ে এটা মাঝে মাঝে ম্যাসেজ করে দেবেন।
নূতন কাপড় দিয়ে,
হ্যাঁ, আর একটা বিষয় মাথায় রাখবেন, যখন দেখবেন যে এটা যদি খুব গরম হয় অনেক সময়, হ্যাঁ, তাহলে আপনি ঠান্ডা পানি দেবেন, ঠান্ডা পানি দিয়ে ম্যাসেজ করবেন।
ঠান্ডা পানি,
আর যদি ঠান্ডা হয় মানে শক্ত হয়ে গেলে ঠান্ডা হয়, তাহলে গরম পানি দিয়ে আপনি ম্যাসেজ করবেন, তাহলে দেখবেন যে আপনার এই রোগটা অটোমেটিকলি কমে যাবে।
তাহলে গরম পানি,
হ্যাঁ, তখন দেখবেন যে আপনারা বেশিরভাগ ডাক্তারের শরণাপন্ন হইতে হবে না। হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি কাজ করেন তাহলে মনে রাখবেন যে আপনাদের এই Mastitis এর মতো যে দেশি গাভীর যে সমস্যাগুলো হয় এগুলো আপনাদের আর হবে না। হ্যাঁ, এবং আপনাদের গাভী সম্পূর্ণ সুস্থ থাকবে। এই জন্য আপনাদের বিভিন্ন ধরনের মেস্টি কেয়ার, মেস্টিরেন যে পাউডারগুলো আছে এগুলাকে দিনে একবার করে দিবেন। হ্যাঁ, 30 গ্রাম বা 40 গ্রাম করে দিবেন, দিলে দেখবেন যে আর এই সমস্যাগুলো হবে না। সেই সাথে বাছুরকে নিয়মিত দুধ খাওয়াবেন। অনেকে দেখবেন যে অনেক সময় যে বাছুর ওলান দিয়ে দুধ বের না হলে বাছুরের যে দাঁত আছে, দাঁত দিয়ে কিন্তু ওলান কেটে দেয়।
কামড় দেয়,
এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। যদি কেটে দেয়, বিভিন্ন ধরনের মলম আছে, ফাঙ্গাল ইনফেকশনের যে মলম আছে, বাছুর খাওয়ার পর বাছুরকে বেঁধে রাখতে হবে এবং সেই সাথে ওই বাছুর খাওয়ার পরে ওলানের মধ্যে লাগাই দিতে হবে। এবং যখন আবার পরবর্তীতে বাছুর খাবে তখন ওলানটা সুন্দরভাবে পরিষ্কার খাওয়া দিয়ে মুছে দিতে হবে, দেওয়ার পর বাছুরকে খাওয়াই দিতে হবে। এইটুকু যত্ন নিলে আশা করি আপনার গাভী কিন্তু অসুস্থ হবে না এবং সম্পূর্ণ ঠিক থেকে যাবে। ঠিক রাখবেন, আশা করি ঠিক হবে। এবং অনেকে আছেন যে গাভী হওয়ার পর করে কি খুদের ভাত দেয়, গাভী হওয়ার পর কিন্তু খুদের ভাত দেওয়া যাবে না। মনে রাখবেন, একটা বাছুরের যখন মানে একটা গাভী যখন বাচ্চা প্রসব করে তার কিন্তু পেটটা অ্যাবনর্মাল থাকে, তখন তাকে কিন্তু মানে সতেজ খাবার দিতে হবে, যে এটা দেন তার চেয়ে একটু কম পরিমাণে দিতে হবে, কারণ কি তার পেটটা তো ঠিক নেই। আর বিভিন্ন ধরনের ডাইজেস্টিভমূলক পাউডারগুলো খাওয়াইতে হবে, তারপর আস্তে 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 তার খাবার বাড়াই দিতে হবে। এখন গাভী হওয়ার পরে যদি আপনি দ্রুত খুদির ভাত দেন তাহলে দেখবেন কি অনেকের গরুর কিন্তু পেট ফাঁপে থাকে, অনেক সমস্যা হয়, কিন্তু দুধ প্রোডাকশন কমে যাবে তখন।
খুজুর ভাত দেয়
হ্যাঁ, তখন বাছুরের সমস্যা হবে, চিকিৎসা করতে বেশি টাকা লাগবে। এই বিষয়গুলো সাবধানতা থাকবেন, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং মনে রাখবেন যেটা বড় বড় গাভী আছে, হ্যাঁ, এই যেগুলা বড় বড় গাভী আছে, দুধ দহন করার পর আপনারা খাবার দিবেন। হ্যাঁ, খাবার দিলে হয় কি, এই গাভীটা কি শোয় না, শুইলে হবে কি ওই যে বাটের যে ছিদ্র থাকে, দুধ দহন করার বাটের ছিদ্র থাকে, এটা দিয়ে জীবাণু প্রবেশ করে, আর জীবাণু প্রবেশ করলে এই রোগটা বেশি হয়। হ্যাঁ, তো আমরা মোটামুটি এটা একটা মানে সুন্দরভাবে পরামর্শ দিছি এবং একটা দুধও বের করে দিছি টিট সাইফন দিয়ে, এবং আপনাদের এটা।